এই বাড়ির এখানে এসে সবাই খালি ওমর ভাইকে খোঁজে, ওমর ভাই কো, ওমর ভাই কো। ওমর ভাইয়ের বেশিরভাগ ভিডিওই এই এখান থেকে করে। দেখেন বাড়িটা একটু ফুল করে দেখাও। এই সেই জায়গায় আসে সবাই খোঁজে আসলে ওমর ভাই কো, কিন্তু ওমর ভাই তো এখানে সবসময় থাকে না ভাই, যখন ভিডিও দরকার হয় তখন খালি আসে এখানে ভিডিও করে নিয়ে চলে যায়। চলেন আমরা এরকম করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই সেই বট গাছ, যেই বট গাছে বসে আপনার বিভিন্ন যে দরবেশ বাবার, এই যে এই সেই জায়গা ভাই, এই সেই জায়গা। এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদেরকে জিজ্ঞেস করবো, ভাই তোমরা কি ওমরকে চেনো?
হ্যাঁ।
কিভাবে চেনো?
এরা প্রতিদিন গান দিয়ে ভিডিও করে।
ভিডিও করে। তুমি চেনো?
হো।
দেখছেন ওমরের ক্ষুদ্র ভক্ত, মানে একটা শিশু পর্যন্ত ওমরের ভক্ত ভাই। তাহলে কি বলেন সে কি পরিমাণ ফেমাস, শুধু এই এই জায়গাগুলো ভিডিও বানায়া। তোমরা ওমর ভাইয়ের ভিডিও দেখো না?
জি।
তুমি দেখো?
ইয়েস।
আরে বাবা, সে বলতেছে ইয়েস, সবাই দেখে।
সবাই দেখে।
তাহলে একটু পোলাপান যদি তো ওমরের ফ্রেন্ড হয়ে থাকে সে কি পরিমাণ। আপনারা জানেন ওমর ভাই যে ভিডিওগুলো বানায় সেই বেশিরভাগ ভিডিওই যে পরবর্তীতে ভয়েস দেয় এই যে জায়গাগুলো, এখানে বসে থেকে, এখানে বসে থেকে, ওখানে বসে থেকে, এই জায়গায় বসে থেকে, মানে এক কথা শেষ, এই বাড়ির পিছনে বসে থেকে প্রত্যেকটা ভিডিওতে ভয়েস দেয় ভাই, কারণ এখানে কোনো প্রকার নয়েজ ঢোকে না।